Samsung কে উনি Bangladesh এ অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন, যে Samsung য়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো তেরো সালের দিকে, ওই ইনভেস্টমেন্টটা Bangladesh এ হওয়ার কথা ছিল। তো উনি যখন Bangladesh এ এটাকে নিয়ে আসলেন, তো কোরিয়ান ইপিজেডের যে জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড, যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ান ইপিজেডকে দেওয়া যাবে না, এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে, তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না। Samsung যখন তাদের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করলো, তখন দেখলো যে জমির কাগজপত্র নাই। তো বললো আপনি এটা কবে দিতে পারবেন? উনি বললো যে আমি বলতে পারি না আপনাকে আমি কাগজপত্র কবে দিতে পারবো। And that's how Samsung decided to move out of Bangladesh. এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের, অনেকে আসতে চেয়েছেন, তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি। তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে, বলা হচ্ছে, তাই তুমি যদি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো। তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টার মিনিস্ট্রিয়াল ইস্যু। তো তখন আমরা একটা একটা টিম তৈরি করেছিলাম বিডার ভিতরে। বিডার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার। তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম। সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা, আমাদের একজন ক্রিটিক, তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি। তো সেখানে ইন্টার মিনিস্ট্রিয়াল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি ছয় তারিখের মধ্যে, প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব। এই পুরোটা করতে কিন্তু আসলে অনেককে ইনভলভ করতে হয়েছে সরকারের মধ্যে। সেই আমাদের বাংলা আমাদের চিটাগংয়ের ডিসি থেকে শুরু করে আমাদের ফরিদা আপা, উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি ওনাকে খুবই পছন্দ করি। তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি। এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে, এগ্রিমেন্ট সাইন করে সব কিছু হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। And he was very grateful, he was very very happy. যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেননি, ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি। তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে, সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয়, আন্তঃমন্ত্রণালয়ের যে টেরিটোরিয়াল ফাইট, সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা, যেটাকে আমরা সবসময় বলি যে employment generation is the biggest biggest single biggest problem বলবো না, আমি বলবো যে অপরচুনিটি, এবং at the same time the single biggest challenge we have, যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা, সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে, এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব। সো এটা is a great example. সেই এক্সাম্পলটাকে আমাদের আরও দশ বার কপি করতে পারতে হবে। সো এই উইনটাকে আসলে এই same wins we need to show many wins to our investors, যাতে তারা পরে এসে, উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় একত্রিশ জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটে জয়েন করার জন্য। So this is exactly how we should be operating in future.